শুরুতে নজর রাখতেই হচ্ছে, লোকসভা ভোট চলছে আর এই ভোটের মধ্যে আরো 4 পুলিশ অফিসারের বদলি হয়ে গেল। purulia র এসপি কে সরালো নির্বাচন কমিশন। আর কোথায় কোথায় বদল হলো জানার চেষ্টা করব। সোমরাজ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজ, কোথায় কোথায় বদলি হলো?
দেখো, purulia র এসপি অভিজিৎ ব্যানার্জিকে বদলি করলো নির্বাচন কমিশন। purulia র এসপির বদলিকে পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক গুরুত্বপূর্ণ বদল হলো পুলিশ স্তরে, যেটা নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। সেখানে বলা হচ্ছে যে পূর্ব মেদিনীপুরের কন্টাইয়ে এসডিপিও দিবাকর দাসকে বদলির নির্দেশ দেওয়া হয়েছে এবং purulia র এসপি ও পূর্ব মেদিনীপুরের কন্টাইয়ের এসডিপিও এই দুই পুলিশ অফিসারকে বদলির নির্দেশ দেওয়ার পাশাপাশি মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে আগামীকাল সকাল 10টার মধ্যে তিনজনের নাম পাঠানোর জন্য পরবর্তী নিয়োগের ক্ষেত্রে। পাশাপাশি আরো যেটা গুরুত্বপূর্ণ বদলি করা হয়েছে, ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠককে বদলি করেছে নির্বাচন কমিশন। তার সঙ্গে পটাশপুর থানার ওসি রাজু কুন্ডুকেও বদলি করা হয়েছে। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার তিন গুরুত্বপূর্ণ বদল করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে, যেখানে পূর্ব মেদিনীপুরের কন্টাইয়ের এসডিপিও কে বদলি করা হয়েছে, তার সঙ্গে ভূপতিনগর থানা ও পটাশনগর থানা এই দুই থানার ওসি কে বদলি করা হয়েছে। এই পূর্ব মেদিনীপুর জেলার এই দুই থানার ওসি কে যে বদল করা হয়েছে, আগামীকাল সকাল 10টার মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তিনি নিয়োগ পর্ব মেটান এবং পাশাপাশি purulia র এসপি ও কন্টাইয়ের এসডিপিওর বদলির নির্দেশের পাশাপাশি বলা হয়েছে আগামীকাল সকাল 10টার মধ্যে তিনজনের নাম পাঠাতে রাজ্যের মুখ্য সচিবকে।
হুম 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 বেশ সোমরাজ।